ইউনুস সাহেবের কথা শুনে আপনারা হাসতেছেন এই ডক্টর ইউনুস সাহেব নাকি পালায়ে গেছে গুজব ছড়ানো হচ্ছে দেশে কথা কয় না কেন ডক্টর ইউনুস পালায় হ্যাঁ বলে এই যে উপদেশটা যারা আছে হাসনাত আব্দুল্লাহ সার্জি আলম সহ সব পালে গেছে কেউ দেশে এরা যারা ছড়া এগুলো হলো আফসোস দিক গুজব লিক এরা হলো গুজব লিক কথা কয় ডক্টর ইউনুস পালাবে কেন উনি কি করছে দুর্নীতি করছে দশ বছর ধরে সিয়ারে বসে আসে হ্যাঁ মাত্র কয়েকদিন হল বেচারা ক্ষমতা নিয়েছে মানুষ বিপদে পড়লে দোয়াই উনুষ পড়ে লাহি লাহা ই লাংতা সুবাহানা কাহি নিকন্তু মিনাস বলেন না আপনারা তো বাংলাদেশ যখন বিপদে পড়েছিল ডক্তারি উনুশে সাত এই এলো বাংলাদেশের হাল ঘটছে তো সেই ডক্তারি উনুষ পালিয়ে গেছে ডক্তারি অনুস আর ক্ষমতার নাই তিনি পদত্যাগ করে পালিয়ে গেছেন সেনা কর্মকর্তা যারা আছে এদিকেল করে সামনে নাকি এ দেশ সেনাবাহিনীর হাতে যাবে তারাই নাকি দেশ শাসন করবে এই যে নানা ধরনের গুজাব যারা আমরা বলতেছি ভাই আপনাদের গুজাব গুজাবের জায়গায় থাকবে দেশ দেশের গতিতে গিয়ে যাবে ডাক্তার কি মনে করছেন হ্যাঁ নবিল বিজয়ী জিনিস হ্যাঁ বিশ্বের বড় বড় মাতা ওনারে সালাম দেয় আলাইকুম

নারীরা পালায় স্বামীর সংসার তুলে পালে যায় আর আমরা এ দেশে পাইলাম দেশ থুয়ে পালিয়ে গেছে ইউনসও পালাবে না ডক্টর ইউনস সাহেব পালাবে না উনি পুরুষ পুরুষ পালিয়ে কই যাবে কথা কর অনেকে বলতেছেন তাহলে ওই সিরিয়ার প্রেসিডেন্ট পালাইছে ওইটা আলাদা হিসেবে উনিও জালেম ছিল উনিও শহীদ আসার ছিল ইউনস সাহেব তো আছে কয়েক মাস এ কয়েক মাসে কি এমন করছে যে উনি পালিয়ে যাবে মানে অনুর সাহেব পদ করে পালিয়ে গেছে দেশে নাই এই অনুর সাহেব দেশে নাই কোন জায়গায় লুকিয়ে আছে সময় মতো বের হবে কথা কান উনি কি বারবার মিডিয়া দেশে নেকা কান্না করবে কোথায় কি করতেছে প্রত্যেক দিন এসে উনি টক করবে নাকি আপনাদের মত উনি মিডিয়ায় কম আসে বয়স যেরকম হয়েছে মাথায় বুদ্ধি ওই আসে গোপনে কাজ করে বাংলাদেশের পাঁচ বিলিয়ন ঋণ পরিশোধ করে দিছে উনি ফাঁকা আওয়াজ দেন না উনি কাজ করে বুঝায় কথা বলেন সাহেবকে বলবো এগুলো গুজব লীগের কথা আপনি কান দেবেন না আপনি যেমন তেমন ভাবে বাংলাদেশের চেয়ারে বসেন ঠিক আপনাকে হাজার হাজার ছাত্র শিশু স্ত্রী নারী পুরুষের রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশের ক্ষমতার চেয়ারে আপনি বসেছেন বিダイ মাথা সোজা করে দাঁড়ান আপনার গায়ে ফুলের তোকা দেওয়ার ফুলের তোকা দেওয়ার আর দরকার নাই এত অস্থির আছেন কেন এমন শেখ ক্ষমতার জিয়ারে বসে এত অস্থির আছেন কেন ওনাকে নিয়ে এত গুজাত কেন সরার হচ্ছে ভারত আমাদের দিকে 바কা চকে তাকায় আছে উনি যদি হালনা ধরতো অনেক আগে বাংলাদেশে অনেক বড় ক্ষতি হয়ে যেত শদ্র বাইরে নাই ঘরের কাছে হ্যাঁ হ্যাঁ বল নাগ করে হ্যাঁ এত অস্থির হজাবে এক ছেলে বিয়ে করছে বাসর ঘরে বউরে কে বলতেছে সোনা একটু থাকো আমি একটু বাড়িতে কাছ থেকে এই হঠাৎ ওই বাড়িতে বয়স্ক মহিলা আর মানে ছেলের দা দে বাসর ঘরে তোকে বলতেছে না গো কি কেউ কিছু বলতেছেন জোরে বলবেন বাপের ব্যাথা বলছে শোনেন ওই নাক নাক কাছে এসে বলতেছে নাতি কি করবা না করবা জানি না তোমার কাছে আমার একটাই চাওয়া আমি একটা পুঁতি চাই নতুন বউ সরম করে বাসর ভারে যদি কেউ বলে বাচ্চা চাই সরম লাগবে না সরম লাগারই কথা কিছুক্ষণ পরে শাশুড়ি আসছে বলে বউ মা কি করবে না করবে জানি না আমার একটা নাতি চাই নতুন বউ শরম পায় কিছুক্ষণ পরে নলদের এসে বলে ভাবি কি করবেন না করবেন জানি না আমার একটা ভাতি চাই সব যখন চলে গেছে শেষে আসছে স্বামী আসে বলতেছে বউ জীবনে কি দিবেন না দিবেন জানি না আমার একটা কিন্তু সন্তান চাই তখন বলতেছে তোমাদের বংশের লোকজন কি পাগল কই না পাগল না তো কই না তোমরা মানে পাগলের বংশ তোমার দাদি আসে বলে পুতি চাই মা এসে বলে নাতি চাই তোমার বোন এসে বলে তুমি সন্তান চাই আমি কি বাড়ি থেকে ভেনিটি ব্যাগে রেডিমেড বাচ্চা সাথে নিয়ে এসেছি যে চাইলে আমি তোমার একটা বাচ্চা দিয়ে দিলাম আরে বাবা বাচ্চা হতে গেলে তো দশ মাস দশ দিন সময় লাগবে একটা ভাঙ্গা এলো মেলো ষোলো বছরের জঞ্জাল রন্দে রন্দে দুর্নীতি এমন একটা দেশের হাল ধরেছেন আরে ভাই চাইলে কি এত সমস্যার সমাধান করা যায় সমাধান করতে গেলে তো সময় লাগবে না এত অস্থির কেন আপনার একটু ধৈর্য ধরেন কথা আনসার লীগের আন্দোলন ও মুসলিমের আন্দোলন আন্দোলন সব আন্দোলন আজকে অবশ্য শিক্ষক ভাইয়েরা আন্দোলন করতেছেন ইত্যাদি এই মাদ্রাসা শিক্ষক যারা তারা আন্দোলন করতেছে এই আন্দোলনে পুলিশ কি করছে পিটাইছে এবং এই যে শিক্ষকদের উপরে এই নির্যাতন জল সময়ে তীব্র নিন্দা এবং ঘৃণা প্রতিবাদ জানাচ্ছেন আমরা আজকের মাহফিল থেকে বলতে চাই এই যে শিক্ষকদের উপরে জল কামান মারা হয়েছে এবং তাদেরকে লাঠি চার্জ করা হয়েছে পিঠায় আহত করা হয়েছে শিক্ষক এই জাতির গুরুত্বপূর্ণ ব্যক্তি কথা বলে না কেন শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা বলতে চাই যে শিক্ষকদের উপরে হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি ডক্টর ইউনুস একজন শিক্ষক আসিফ নজরুল একজন শিক্ষক আমরা বলতে চাই এই ঘটনার সাথে যারা জড়িত তাদের বিচার করতে হবে কথা বলে ডেকে না তারা প্রতিবাদ করতেই পারে তারা তাদের দাবি নিয়ে যেতেই পারে কিন্তু তাদেরকে এইভাবে পিটাবেন না কারণ তারা অনেক পরিশ্রম করে ওনাদের পেস্টুন আপনারা দেখেছেন সেই ব্যানারগুলোতে লেখা আছে আমি উনচল্লিশ বছর ধরে শিক্ষকতা করতেছি একটি টাকা আমি বেতন পাইনি এই জন্য এই ইফতেদে এই মাদ্রাসাকে অবহেলা করলেন না এখান থেকেই আমাদের শিক্ষা জীবন শুরু হয় কথা বলে ঠিক এই জন্য দয়া করে এই শিক্ষকদের মূল্যায়ন করুন শিক্ষক হলো আমাদের মাথার দাস কথা বলে ঠিক কেনা সেই শিক্ষকদের উপরে হামলা করা হয়েছে এর পুরো নি এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা প্রশাসনের ভাইদেরকে বলতে চাই শুধু পুলিশের পোশাক পরিবর্তন করলে হবে না পুলিশের মন মানসিকতার পরিবর্তন করতে হবে ওই পোশাক পরে থাকা সেই মানুষগুলোর পরিবর্তন চাই আসিব নুজুল শাহ বলেছেন এখন 80% প্রশাসনের ভিতরে ছাত্র লীগ আছে আমরা বলতে চাই সেই সমস্ত মানুষদেরকে চিহ্নিত করিয়া নতুন করে প্রশাসনে আপনারা লোক নেন তারপরে এই দেশে আমরা অশান্তি দেখতে চাইনি আবারও পুলিশের হাতে লাঠি পুলিশ মানুষকে পিটাবে এটা আমরা দেখতে চাই না আর শিক্ষকদেরকে পিঠাবে আপনারা একটু পরিবর্তন হয়ে যান শিক্ষকেরা হলো আমাদের মাথার কাজ তাদের ভাবে এইভাবে লাঠি না এটা খারাপ লাগে এক মায়ের হাকা এক বোনের চিৎকার সবাই কান্নাকাটি করতেছে তাদেরই যে কষ্ট তারা তো নিয়ে আসতেই পারে কিন্তু তাদেরকে এভাবে আহত করবেন না পিটাবেন আল্লাহ যেন আপনাদের হেদায়ত দান করেন এবং সঠিকভাবে এই বিষয়টা সমাধানের একটা সুন্দর রাস্তা যেন আল্লাহ বের করে দেন জোরে বলেন আমিন যারা বর্তমানে বন্দোবস্তকালীন সরকারে আছেন তারা এই বিষয়টা অবশ্যই সুন্দরভাবে কন্ট্রোল করার চেষ্টা করবেন এভাবে পিটায় লাঠি চার্জ করে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা এখানে মারা যাব একটা সয়সালা না হওয়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরবো এই যে জিনিসগুলো বাড়াবাড়ি হয়ে যাবে এই জন্য আমরা বলতে চাই একটু একটু শান্ত থাকে